আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। তার সাথে সবজির বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে পাইকারি এবং খুচরা বাজারের কি অবস্থা সেটা জানতে পারবেন। আর আমরা কিন্তু বর্তমানে এই যে বাজারের মধ্যে আছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আলু, পেঁয়াজ, রসুন সব কিছুই বিক্রি হচ্ছে। তা এখানে যে আলুগুলো আছে, আলুর বাজারে কি অবস্থা, এদিকে পেঁয়াজের বাজারে কি অবস্থা, তারপরে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। তা বর্তমানে এই যে যারা বাজার করতে আসে, ছোট থেকে বড় সবাই বাজার করতে আসে। তুমি কোথা থেকে আসছিলা?
পুরাতন বাজার।
পুরাতন বাজার থেকে। তাই কি নিতে আসছো?
আলু, আলু পেঁয়াজ।
আলু নিতে আসছো, পেঁয়াজ সবকিছু নিতে আসছো না? ধন্যবাদ। তা এখানে কোনটার দাম কেমন সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর এই যে সবাই কিন্তু বাজার করতে এসেছে, আর এই যে এখানে যে আলু বিক্রি হচ্ছে কত করে সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো মামা, এই যে বাজারে কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে না? তাই এই যে বর্তমানে পেঁয়াজের দাম বাড়তি না কম?
পেঁয়াজের দাম মিডিয়াম আছে।
মিডিয়াম আছে, মিডিয়াম। আর এই যে আলুর বাজারে কি অবস্থা?
আলু 20 টাকা কেজি
20 টাকা কেজি মাত্র, মাত্র 20 টাকা কেজি দরে খুচরা বাজারে বিক্রি হচ্ছে।
মাত্র খুচরা বাজারে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি কাঁচামরিচ, এটা কত করে যাচ্ছে?
5 কেজি নিয়ে যা, 5 কেজি নে। হ্যাঁ, কাঁচা মরিচ চলে 40 টাকা পোয়া, 35 টাকা পোয়া,
কাঁচামরিচ 40 টাকা পোয়া। আর কচু কত করে যাচ্ছে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। পাতাকপি, এটা তো শীতের সবজি, শীতের সবজি কত করে?
পাতাকপি 40, শীতের সবজি 40-50 কেজি কেজি।
40 থেকে 50 কি পিস কেজি। আর মূলা কত করে যাচ্ছে?
মূলা 10 টাকা আলি, বেগুন 1 কেজি 30, আবার 1 কেজি 60 আছে।
10 টাকা। আর বেগুন 1 কেজি 30। আর লাউ কত করে যাচ্ছে?
লাউটা 40-30,
40 থেকে 30 টাকা। আর এই যে এই মূলাগুলো একই দাম।
একই দাম।
রসুনের বাজারে কি অবস্থা, দাম কম না বেশি?
60 টাকা কেজি, 60 টাকা কেজি।
60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে যে আমরা দেখতে পাচ্ছি আদা, এটা তো কেরালা আদা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা 140 কেজি,
140 টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজ আছে, এটা 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটা 80 টাকা কেজি বর্তমান বাজারে।
বর্তমান বাজারে তা পেঁয়াজের এখন যে অবস্থায় আছে, বাইরের পেঁয়াজ তো লাগবে না, দরকার নেই, দেশেরটা দেশে থাকলেই ভালো।
বাইরের বেশি দরকার নাই, দেশের তো দেশেই খাক। হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে এই কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ এবং রসুন। আর এদিকে আরেকটু আমরা দেখানোর চেষ্টা করবো, এখানে যে আরও যে সবজিগুলো আছে সে সবজির দাম কেমন আছে। আর এখানে কিন্তু যে কাঁচামরিচ, কাঁচামরিচ অনেক সুন্দর দেখেন, এটা কোন জাতে এসেছে সেটা আমরা জানবো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে কাঁচামরিচ, এই কাঁচামরিচের বাজারে কি অবস্থা?
হ্যাঁ, কাঁচা মরিচের দাম খুব কম।
খুব কম, কমে গিয়েছে।
হ্যাঁ, আজকে 120 টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে আজকে? 120 টাকা মাত্র, 120 টাকা কেজি খুচরা বাজারে।
হ্যাঁ, খরচা বাজারে।
খুচরা বাজারে তা বর্তমানে এই যে দাম তো কমেছে,
হ্যাঁ
দাম তো আগের চেয়ে কমেছে, আগের চেয়ে কমে গিয়েছে।
হ্যাঁ, কমছে।
এটা কি আমাদের নিজের এলাকার মরিচ?
দেশি মরিচ, এলাকার মরিচ।
ধন্যবাদ আপনাকে। তা এই যে যারা কিনতে এসেছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে এই যে আসছেন, বর্তমানে কাঁচামরিচের দাম কি কমেছে?
হ্যাঁ, কমে গেছে। বর্তমানে বা কাঁচামরিচের দাম অনেক কম।
আগের চেয়ে তো অনেকটাই কমেছে, এখন তো নাগালের বাইরে নেই, কাছেই আছে,
কমেছে। না, সব সবজির দামও নাগালের ভিতরে।
ভিতরেই আছে। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কোন সবজির দাম কত আছে। এদিকে এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এখানে যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজের পাইকারি বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো। আর এই যে সবাই কিন্তু বাজার করতে এসেছে। কাকা, বাজার করতে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার করে ওই বিন্নদীপুর থেকে।
তা কোথা থেকে আসছিলেন? বিলনদ্দিনপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সবজির বাজারে কি অবস্থা, বেশি না কম?
দাম একটু বেশি।
দাম একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, একটু বেশি।
কোনটার দাম বেশি মনে হচ্ছে?
মূলের দামও বেশি, আলুর দামটা সমান আছে, কলার দাম বেশি,
সমান আছে। পেঁয়াজের দাম?
লাউয়ের দাম বেশি, পেঁয়াজের দাম বেশি।
জি জি, পেঁয়াজের দামটা কি একটু বেশি বেশি মনে হচ্ছে।
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তা এই যে আমরা বিক্রেতা মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজের আমদানিটা কেমন আছে বর্তমানে?
পেঁয়াজ তো কৃষকের ঘরে এখন আমদানি অনেক কমে গেছে। কমার কারণেই হলো বাংলাদেশের মানে পিজির বাজার এখন বর্তমান দাম বেশি,
জি জি জি, এর জন্য একটু দামটা বেশি এখন।
দাম বেশি। কৃষকের ঘরে নাই তো,
জি জি, এখন হচ্ছে যারা ব্যাপারী তাদের
তাদের ঘরে কিছু আছে, ওই কারণে দামটা এখন বেশি।
এর জন্য একটু দামটা বেশি। তাই আলুর দাম তো কম আছে।
জি জি। আলু বর্তমান আলুলো এবার প্রচুর আলু ছিল, ওই কারণে আর আলুর দামটা বাড়ে নাই।
জি জি জি, এর জন্য আলুর দামটা কম আছে।
হ্যাঁ জি।
আলুর দাম কত যাচ্ছে আজকে?
আলু 20 টাকা কেজি।
20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর পেঁয়াজের পাইকারি বাজার কত গেল আজকে?
পেঁয়াজের পাইকারি বাজার গতকাল সোনাপুর গেছে 3900 থেকে 4500 টাকা মন,
জি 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 জি, 3900 থেকে 4500 টাকা মন পাইকারি।
4500 টাকা মন পাইকারি।
আর আজকের বাজারে কি অবস্থা?
আজকের বাজার আমরা খুচরা বিক্রি করতেছি 100 টাকা কেজি,
100 টাকা কেজি, ভালো ভালো মানেরটা। আর যদি একটু নর্মাল হয়
ভালো মানেরটা। নর্মাল হলে দেখা গেছে যে 80 টাকা কেজি।
80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই যে শীতের সবজি সিম, সিম কত করে যাচ্ছে?
সিমের তো এখন আমদানি কম, এ ধরো 120 টাকা কেজি খুচরা।
জি জি জি, 120 টাকা। এটা কি আমাদের নিজেদের এলাকার?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুর্গাপুর দুর্গাপুরের সিম, গান্ধিমারা দুর্গাপুর।
জি জি জি, এইখানের না?
হ্যাঁ,
আপনাকে অসংখ্য। আর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আপনার করলা, এটা কত করে যাচ্ছে?
করলা, লাউ ও 40 টাকা কেজি।
40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি।
আর লাউয়ের বাজারে কি অবস্থা?
লাউয়ের বাজার 30 থেকে 40 টাকা পর পিস।
30 থেকে 40 টাকা পিস বিক্রি হচ্ছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।